বাংলাদেশের ইতিহাসে ছাত্র রাজনীতি এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র আন্দোলন শুরু থেকেই দেশের রাজনৈতিক পরিবেশে গভীর প্রভাব ফেলেছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত ছাত্ররা দেশের রাজনৈতিক অবস্থার পরিবর্তনে অগ্রণী ভূমিকা পালন করেছে। কিন্তু মুক্তিযুদ্ধের পরেও বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একাধিকবার রাজনীতি ও প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। আজকের এই ভিডিওতে আমরা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতির ইতিহাস, তাদের সংগ্রাম এবং তা দেশের বৃহত্তর রাজনৈতিক পরিপ্রেক্ষিতে কিভাবে প্রভাব ফেলেছে তা জানব। এই ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ছাত্ররা দেশের স্বাধীনতা এবং গঠনতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করেছে এবং পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি কিভাবে দেশের রাজনৈতিক পরিবেশে পরিবর্তন আনতে সহায়তা করেছে। এমনকি দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন পর্যন্ত ছাত্রদের রাজনৈতিক অঙ্গনে অবদান এবং এর ফলশ্রুতিতে বাংলাদেশে যে পরিবর্তন এসেছে তা বিস্তারিতভাবে তুলে ধরা হবে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কালচক্রের সাথে থাকুন এবং আরও অনেক গুরুত্বপূর্ণ ইতিহাস জানুন। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন একটি মাইলফলক হিসেবে চিহ্নিত। এটি ছিল ছাত্রদের প্রথম বৃহৎ আন্দোলন, যা শুধু একটি ভাষার অধিকার প্রতিষ্ঠা করেই থেমে থাকেনি, বরং এটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত। পাকিস্তান প্রতিষ্ঠার পর পূর্ব পাকিস্তানের জনগণের প্রধান ভাষা ছিল বাংলা, কিন্তু পাকিস্তানের কেন্দ্রীয় সরকার উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠা করার সিদ্ধান্ত নেয়। এর ফলে বাংলাভাষী মানুষের ভাষার অধিকার ক্ষুণ্ণ হয় এবং তাদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার জন্য বৃহত্তর আন্দোলন শুরু হয়। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর পাকিস্তান সরকার পূর্ব পাকিস্তানের জনগণের ভাষার অধিকারকে অবজ্ঞা করে। পাকিস্তান সরকার প্রথমে উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করে, যা পূর্ব পাকিস্তানে বসবাসরত বাংলাভাষী জনগণের জন্য ছিল একটি গুরুতর অবমাননা। বিশেষ করে বাংলাভাষী ছাত্ররা এতে তীব্র প্রতিবাদ জানায় এবং ভাষার অধিকার রক্ষার জন্য আন্দোলন গড়ে তোলে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি ঢাকায় একটি শান্তিপূর্ণ কর্মসূচির আয়োজন করা হয়, যেখানে ছাত্ররা রাস্তায় নেমে তাদের দাবি জানাতে শুরু করে। এই আন্দোলনের মূল কেন্দ্রবিন্দু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্ররা তাদের দাবির পক্ষে রাস্তায় নেমে আন্দোলন শুরু করে। পাকিস্তান সরকার তাদের এই আন্দোলনকে দমানোর জন্য মর্মান্তিক শক্তি প্রয়োগ করে। পুলিশের গুলিতে চারজন ছাত্র শহীদ হয় এবং আহত হয় আরও অনেক ছাত্র। এই ঘটনাটি বাংলাদেশের ইতিহাসে এক বিপ্লবী মুহূর্ত হয়ে ওঠে।
ছাত্রদের ত্যাগ এবং সংগ্রাম শুধু তাদের ভাষার অধিকার প্রতিষ্ঠা করেনি, বরং এটি বাঙালি জাতির স্বাধীনতা সংগ্রামের প্রথম পদক্ষেপ হয়ে ওঠে। এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা তাদের রাজনৈতিক ক্ষমতা এবং সংগঠনের শক্তি বুঝতে পারে। ভাষা আন্দোলন কেবল একটি ভাষার অধিকার প্রতিষ্ঠা করেনি, বরং এটি বাংলাদেশের জাতীয়তাবোধ এবং একতা প্রতিষ্ঠার সূচনা করেছিল। এটি ছিল বাংলাদেশের প্রথম বৃহৎ ছাত্র আন্দোলন, যা পরবর্তীতে স্বাধীনতা সংগ্রামের একটি গুরুত্বপূর্ণ দিক হিসেবে বিবেচিত হয়। ছাত্ররা বুঝতে পারে যে তাদের আন্দোলন দেশের ভবিষ্যৎ পরিবর্তন করতে পারে এবং তারা নিজেদের অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাবে। পরবর্তীতে উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন কেবল এক রাজনৈতিক আন্দোলন হিসেবে নয়, বরং এটি বাঙালি জাতির আত্মপরিচয়ের এবং একতার প্রতীক হয়ে ওঠে। আজও একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসেবে বাংলাদেশের ইতিহাসে শ্রদ্ধার সাথে পালন করা হয় এবং এটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পৃথিবী জুড়ে উদযাপিত হয়। ভাষা আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির প্রথম দৃষ্টান্ত, যে বাংলাদেশের ইতিহাসে অমর হয়ে থাকবে। ভাষা আন্দোলনের পরবর্তী সময়ে পাকিস্তানি শাসন এবং পূর্ব পাকিস্তানে বাংলাভাষীদের প্রতি অবহেলা এবং সাংবিধানিক অধিকার লঙ্ঘনের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। উনিশশো ষাট এবং উনিশশো সত্তর দশক ছিল বাংলাদেশের ইতিহাসে ছাত্র রাজনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় পাকিস্তান সরকারের বিরুদ্ধে ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয়ে ওঠে। পাকিস্তানি শাসন, বিশেষ করে পূর্ব পাকিস্তানে বাংলাভাষীদের প্রতি অবহেলা এবং সাংবিধানিক অধিকার লঙ্ঘনের কারণে ছাত্ররা ব্যাপকভাবে প্রতিবাদ জানাতে শুরু করে। উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকেই পূর্ব পাকিস্তানে শোষণ, অবহেলা এবং দুর্নীতির বিরুদ্ধে একের পর এক আন্দোলন গড়ে ওঠে। তবে উনিশশো ষাট এবং সত্তর দশকে ছাত্রদের আন্দোলন একটি বিশেষ মাত্রায় পৌঁছায় এবং তা ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে এক বৃহত্তর বিদ্রোহের অংশ। উনিশশো বাষট্টি সালে পাকিস্তান সরকার যখন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদের জন্য কঠোর বিধিনিষেধ আরোপ করেছিল এবং ছাত্রদের অধিকার খর্ব করার চেষ্টা করেছিল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তীব্র প্রতিবাদে নামে। এই আন্দোলনটি ছিল পাকিস্তান সরকারের কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে ছাত্রদের প্রথম বড় আন্দোলন, যা দেশের রাজনৈতিক দৃশ্যপটকে পাল্টে দেয়। ছাত্ররা দাবি করেছিল যে তাদের মতামত, অধিকার এবং শিক্ষার ক্ষেত্রে স্বাধীনতা ও শৃঙ্খলা প্রতিষ্ঠিত হবে। ছাত্রদের এই আন্দোলন পাকিস্তান সরকারের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে ছাত্রদের সবচেয়ে বড় প্রতিবাদ। ওই বছর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ তৎকালীন প্রেসিডেন্ট আইয়ুব খানের স্বৈরশাসনের বিরুদ্ধে আন্দোলন শুরু করে। ছাত্ররা ওই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেয় এবং তারা দেশে গণতন্ত্র এবং স্বাধীনতার জন্য সংগ্রাম করতে থাকে। উনিশশো উনসত্তর সালের ছাত্রদের আন্দোলন ছিল পাকিস্তানি শাসনের বিরুদ্ধে এক যুগান্তকারী পদক্ষেপ, যা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতার পথপ্রদর্শক হয়।
উনিশশো সত্তর সালে অনুষ্ঠিত সাধারণ নির্বাচন ছিল পাকিস্তানের রাজনৈতিক ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ছাত্ররা উনিশশো সত্তর সালের নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বাধীন আওয়ামী লীগকে সমর্থন দিয়ে নির্বাচন প্রক্রিয়ায় তাদের ভূমিকা রাখে। যদিও পাকিস্তানি শাসকরা আওয়ামী লীগের জয় মেনে নিতে চায়নি, কিন্তু ছাত্ররা সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ চালিয়ে যায় এবং তারা বুঝতে পারে যে শুধু ভাষা আন্দোলন নয়, দেশের রাজনৈতিক স্বাধীনতা অর্জনও তাদের ভূমিকা রয়েছে। এই আন্দোলনগুলি ছিল দেশের স্বাধীনতার পূর্বাভাস, যেখানে ছাত্ররা পাকিস্তানি শাসনের বিরুদ্ধে একসাথে সংগ্রাম করে। তাদের এই সংগ্রাম কেবলমাত্র তাদের অধিকারই প্রতিষ্ঠা করেনি, বরং এটি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অগ্রদূত হিসেবে কাজ করেছে। উনিশশো ষাট এবং সত্তর দশকের ছাত্র আন্দোলন বাংলাদেশের ইতিহাসের গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়ায় এবং তা পরবর্তী সময়ের আন্দোলন এবং দেশের মুক্তিযুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে আসে। এই সময়কালে ছাত্ররা নিজেদের রাজনৈতিক ক্ষমতা এবং সংগঠনের শক্তি উপলব্ধি করতে থাকে। তারা বুঝতে পারে যে দেশ ও জনগণের জন্য তারা বড় ধরনের পরিবর্তন আনতে সক্ষম। ছাত্ররা কেবল একটি রাজনৈতিক দল বা তাদের নিজস্ব স্বার্থের জন্য নয়, বরং দেশের জনগণের স্বার্থে আন্দোলন করে, যা পরবর্তী সময়ে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষে অন্যতম বড় শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। এরপর মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা তাদের সংগ্রামের নতুন দিক উন্মোচন করে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ছিল একটি জাতিগত স্বাধীনতা সংগ্রাম, যেখানে ছাত্র রাজনীতি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। মুক্তিযুদ্ধের প্রাথমিক পর্যায়ে ছাত্ররা শুধু শিক্ষার ক্ষেত্রে নয়, বরং রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে নিজেদের অবস্থান রক্ষার জন্য সোচ্চার ছিল। ছাত্ররা ছিল বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অগ্রসৈনিক। তারা শুধু মুক্তিযুদ্ধে অংশ নেয়নি, তারা যুদ্ধকালীন সময়ে দেশের রাজনৈতিক আন্দোলন, বিক্ষোভ এবং প্রতিবাদ সংগঠনের ক্ষেত্রেও অগ্রণী ভূমিকা পালন করেছিল। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় ছাত্র রাজনীতি ছিল এক শক্তিশালী হাতিয়ার। ছাত্ররা পাকিস্তানি শাসন এবং তৎকালীন সরকারের শোষণ, অবহেলা ও অসাম্য বিরোধী সংগ্রামে সামনের সারিতে ছিল। বাংলাদেশের ছাত্ররা রাজনৈতিকভাবে খুবই সচেতন ছিল এবং তারা বুঝতে পেরেছিল যে দেশের স্বাধীনতা অর্জন করতে হলে তাদের একত্রিত হয়ে প্রতিবাদ এবং আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। ঢাকাসহ অন্যান্য শহরের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সশস্ত্র বাহিনী ও পাকিস্তানি শাসকদের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় প্রতিবাদ ও আন্দোলন শুরু করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ মুক্তিযুদ্ধের স্রোতধারা ধারণ করে উঠেছিল, যেখানে ছাত্ররা পূর্ব পাকিস্তান অঞ্চলে সংগঠিত হয়ে পাকিস্তান সরকারের বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রামে যোগ দেয়। তারা পাকিস্তানি শাসক গোষ্ঠী এবং তাদের সহযোগী বাহিনীর বিরুদ্ধে আন্দোলন করে এবং তাদের সাহসিকতার মাধ্যমে মুক্তিযুদ্ধের সামনের কাতারে দাঁড়িয়ে যায়। ছাত্রদের সংগঠনগুলি মুক্তিযুদ্ধের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছিল, কারণ তারা সাধারণ জনগণকে উজ্জীবিত করেছিল এবং তাদের মধ্যে স্বাধীনতার জন্য সংগ্রাম করার আগ্রহ জেগেছিল। এই সময় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে ছাত্ররা দেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল আওয়ামী লীগ এবং অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে সংগ্রাম করতে শুরু করে। ছাত্ররা বিভিন্ন সম্মুখ যুদ্ধে অংশ নিয়েছে। তারা গণহত্যা, মানবাধিকার লঙ্ঘন এবং যুদ্ধাপরাধের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করেছে। তবে মুক্তিযুদ্ধের সময় ছাত্রদের শিকার হতে হয়েছিল বিভিন্ন দমনপীড়নের, যেখানে অনেক ছাত্র শহীদ হয়েছে। উনিশশো একাত্তর সালে ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের হত্যাকাণ্ড এবং নির্যাতনের ঘটনা দেশব্যাপী রাজনৈতিক অস্থিরতা সৃষ্টি করেছিল। এরপর ছাত্রদের আন্দোলন আরও তীব্র হয় এবং তারা একে অপরকে একত্রিত করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সংগ্রামে আরও শক্তিশালী হয়ে ওঠে। মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশ স্বাধীনতা লাভ করে এবং ছাত্ররা তাদের সংগ্রামের মাধ্যমে দেশে একটি গণতান্ত্রিক স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য একটি শক্তিশালী ভূমিকা পালন করে। ছাত্র রাজনীতি কেবল মুক্তিযুদ্ধের এক কার্যকর অংশ ছিল না, বরং এটি দেশের রাজনৈতিক সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। ছাত্ররা দেশের রাজনৈতিক ও সামাজিক কাঠামোকে পুনর্গঠন করতে এবং সুশাসন প্রতিষ্ঠা করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুক্তিযুদ্ধের সময় ছাত্রদের ত্যাগ ও আত্মবিশ্বাস বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে অমর হয়ে থাকবে। ছাত্ররা শুধু যুদ্ধের মাঠে নয়, তাদের আন্দোলনের মাধ্যমে স্বাধীনতার জন্য যাত্রা শুরু করে, যা পরবর্তীতে দেশের রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এভাবেই উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পর দেশের রাজনৈতিক পরিমণ্ডল এক নতুন দিগন্তে প্রবাহিত হতে থাকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর ছাত্র রাজনীতি ছিল বাংলাদেশের রাজনৈতিক জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ শক্তি। মুক্তিযুদ্ধের সময় ছাত্ররা ছিল স্বাধীনতা সংগ্রামের এক অগ্রসৈনিক। তবে স্বাধীনতার পর ছাত্র রাজনীতি এবং আওয়ামী লীগের মধ্যে সম্পর্কের একটি নতুন মাত্রা শুরু হয়, যেখানে ছাত্ররা সরকারের জন্য সমর্থন ও প্রতিবাদের উভয় ভূমিকা পালন করেছিল। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ সরকার একটি কেন্দ্রীভূত শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করে। আওয়ামী লীগের নির্বাচনী জয় এবং বঙ্গবন্ধুর নেতৃত্বে নতুন রাষ্ট্র গঠনের প্রচেষ্টা সত্ত্বেও ছাত্ররা সরকারের শাসন ব্যবস্থার প্রতি তাদের উদ্বেগ এবং প্রতিবাদের দৃষ্টিকোণ থেকেই অনেক সময় সরব হয়ে ওঠে। বঙ্গবন্ধুর সরকার শুরুতেই গণতন্ত্রের প্রতিষ্ঠার দাবি তুললেও বিভিন্ন ক্ষেত্রে একনায়কতান্ত্রিক শাসনের লক্ষণ দেখা দিতে থাকে, যা ছাত্রদের মাঝে কিছুটা উদ্বেগ সৃষ্টি করে। উনিশশো তিয়াত্তর সালের নির্বাচনের পর ছাত্ররা রাজনৈতিক সচেতনতা এবং তাদের অধিকার রক্ষায় আরও বেশি সক্রিয় হয়ে ওঠে। তারা আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানায়, কারণ তাদের মধ্যে ছিল একটি বিশাল আশা যে সরকার তাদের শিক্ষাগত, অর্থনৈতিক এবং সামাজিক উন্নয়ন নিশ্চিত করবে। কিন্তু স্বাধীনতার পর ছাত্রদের মধ্যে দেখা যায় যে সরকার তাদের অভিযোগগুলি যথাযথভাবে আমলে নিচ্ছিল না। এ কারণে তারা সরকারের প্রতি বিরোধিতা করতে শুরু করে। বিশেষ করে সরকারি দুর্নীতি, প্রশাসনিক অকার্যক্ষমতা এবং সেশন জটের মতো সমস্যা নিয়ে আন্দোলন চালাতে থাকে। এই সময় ছাত্ররা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এবং দেশের বিভিন্ন জায়গায় শক্তিশালী আন্দোলন গড়ে তোলে।
আওয়ামী লীগ সরকার, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসনকালে ছাত্রদের জন্য প্রাথমিকভাবে একটি শক্তিশালী রাজনৈতিক সহায়ক ছিল। তবে পরবর্তীতে ছাত্রদের মধ্যে একাধিক আন্দোলন শুরু হয়, কারণ তারা চেয়েছিল সরকার সঠিকভাবে জনগণের সেবা প্রদান করবে এবং গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করবে। এছাড়া ছাত্রদের আন্দোলন ছিল শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক প্রক্রিয়ার উপর এক ধরনের পরীক্ষা। তাদের প্রতিবাদ ছিল সরকারের প্রতি জনগণের মনোভাবের একটি প্রতিফলন এবং তাদের দাবি ছিল যে সরকার যেন তাদের মঙ্গলার্থে কার্যকর পদক্ষেপ নেয়। এভাবে ছাত্র রাজনীতি আওয়ামী লীগের প্রতি তাদের আস্থা এবং বিরোধী দৃষ্টিভঙ্গি দ্বারা বাংলাদেশের রাজনৈতিক পরিবেশে একটি ভারসাম্য আনে। ছাত্ররা তাদের আন্দোলন এবং প্রতিবাদের মাধ্যমে বুঝতে পেরেছিল যে তারা দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নির্মাণের জন্য একটি গুরুত্বপূর্ণ শক্তি। স্বাধীনতার পর ছাত্র রাজনীতির এই পরিবর্তনশীল ভূমিকা ছিল বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা এবং সরকারের প্রতি জনগণের আস্থার মূল সূচনা। তাদের ত্যাগ এবং সংগ্রাম ভবিষ্যৎ রাজনৈতিক প্রক্রিয়াগুলোর উপর গভীর প্রভাব ফেলে, যা বাংলাদেশকে একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে সহায়ক ছিল। ছাত্ররা বুঝতে পেরেছিল যে তাদের আন্দোলন কেবল রাজনৈতিক পরিবর্তনের জন্য নয়, বরং এটি দেশের ভবিষ্যতের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করছে। এভাবেই উনিশশো আশি এবং উনিশশো নব্বই সালের ছাত্র আন্দোলন বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হয়ে দাঁড়িয়েছিল। এই সময়গুলোতে ছাত্ররা দেশের রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক বিষয়ে তাদের দৃঢ় অবস্থান গ্রহণ করে এবং সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে। বিশেষ করে উনিশশো আশি এবং নব্বই দশকে ছাত্র রাজনীতি দেশের বৃহত্তর আন্দোলনগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী চালিকা শক্তি হিসেবে দেখা যায়। উনিশশো আশি সালে বাংলাদেশে ছাত্রদের বিরুদ্ধে সরকারি দমনপীড়ন এক নতুন পর্যায়ে পৌঁছায়। তখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা নিজেদের দাবি নিয়ে প্রতিবাদে নামে। তাদের মূল দাবি ছিল শিক্ষা ব্যবস্থার সংস্কার, সেশন জটের অবসান এবং ছাত্রদের জন্য উন্নত সুবিধার দাবি। এই আন্দোলন দেশের রাজনৈতিক অঙ্গনে ছাত্রদের ভূমিকার গুরুত্ব তুলে ধরেছিল, যেখানে তারা সরকারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ করে নিজেদের অধিকার রক্ষার জন্য একযোগে কাজ করা শুরু করে। ছাত্ররা শুধুমাত্র নিজেদের দাবির পক্ষে নয়, বরং সরকারের অসৎ কার্যকলাপ ও দুর্নীতির বিরুদ্ধে তাদের প্রতিবাদ অব্যাহত রাখে। এরপর উনিশশো নব্বই সালের আন্দোলন ছিল বাংলাদেশের ইতিহাসে সবচাইতে বড় গণতান্ত্রিক আন্দোলনগুলোর মধ্যে একটি। এই আন্দোলনটিই ছিল সরকারের একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য। উনিশশো আশি সালে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি ছিল একনায়কতন্ত্রের দিকে ধাবিত, যেখানে বাংলাদেশের তৎকালীন শাসক হোসেন মোহাম্মদ এরশাদ একটি সামরিক শাসন প্রতিষ্ঠা করে। তার শাসন আমলে ছাত্ররা একাধিক আন্দোলন গড়ে তোলে, যা উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান হিসেবে পরিচিত। ছাত্ররা সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নামতে শুরু করে। তাদের প্রধান দাবি ছিল এরশাদের অপসারণ এবং দেশের রাজনৈতিক সংস্কারের মাধ্যমে গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা। উনিশশো নব্বই সালের ছাত্র আন্দোলন ছিল দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য একটি মাইলফলক। ছাত্ররা শুধু নিজেদের দাবি নিয়ে নয়, বরং দেশের সাধারণ জনগণের জন্য একটি সুশাসিত সরকার প্রতিষ্ঠার জন্য প্রতিবাদ করেছিল। এই আন্দোলনের পর এরশাদ সরকারের পতন হয় এবং বাংলাদেশ আবারও একটি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় ফিরে আসে। ছাত্রদের এই আন্দোলন ছিল শুধু একটি সরকারের বিরুদ্ধে প্রতিবাদ নয়, বরং এটি দেশের রাজনৈতিক ভবিষ্যৎ গড়ার জন্য তাদের একটি শক্তিশালী ভূমিকা। উনিশশো আশি এবং নব্বই সালের আন্দোলনগুলি ছাত্র রাজনীতির প্রভাব এবং ছাত্রদের রাজনৈতিক সচেতনতার দৃষ্টান্ত স্থাপন করেছে। এই আন্দোলনগুলোর মাধ্যমে ছাত্ররা শুধু সরকারের দমনপীড়নের বিরুদ্ধে দাঁড়ায় নেই, বরং দেশের গণতন্ত্র প্রতিষ্ঠায় এক শক্তিশালী ভূমিকা রেখেছিল। ছাত্র রাজনীতি, বিশেষত এই সময়গুলির আন্দোলন, বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে সহায়ক হয়েছিল এবং ভবিষ্যতে ছাত্রদের আন্দোলন গণতন্ত্র এবং সুশাসনের জন্য এক অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এই ধারাবাহিকতা বজায় রেখে ছাত্র রাজনীতি পরবর্তীতে সরকারের বিরুদ্ধে বিভিন্ন আন্দোলনে শক্তিশালী হাতিয়ার হিসেবে পরিণত হয়। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পরেও ছাত্ররা সরকার বিরোধী আন্দোলনে অবদান রাখতে থাকে, যেখানে তারা শুধুমাত্র নিজেদের অধিকারের জন্য নয়, বরং পুরো জাতির অধিকার রক্ষার জন্য সোচ্চার হয়। পরবর্তী সময়ে বিশেষ করে দুই হাজার সাল থেকে ছাত্ররা রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করে তোলে। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি কিছুটা পরিবর্তন হলেও সরকারের দুর্নীতি এবং প্রশাসনিক অব্যবস্থা ছিল এক বড় চ্যালেঞ্জ। ছাত্ররা এই দুর্নীতি এবং একনায়কতান্ত্রিক শাসনের বিরুদ্ধে প্রতিবাদে নামতে থাকে। দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ছাত্ররা তাদের দাবির পক্ষে আন্দোলন করে এবং সরকারকে ক্ষমতার অপব্যবহার বন্ধ করার জন্য চাপ দেয়। দুই হাজার সালের দিকে ছাত্রদের আন্দোলন দেশজুড়ে আরও তীব্র হয়ে ওঠে, যেখানে তারা শিক্ষার মান বৃদ্ধির পাশাপাশি রাজনৈতিক অস্থিরতার বিরোধিতা করে। ছাত্ররা সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ আরও একত্রিতভাবে পরিচালনা করতে থাকে, যেখানে রাজনৈতিক সংগঠনগুলোও তাদের সমর্থন জানায়। তারা দাবি করতে থাকে যে সরকার জনস্বার্থে কাজ করছে না এবং জনগণের অধিকার লঙ্ঘিত হচ্ছে। ছাত্রদের আন্দোলন শুধুমাত্র প্রশাসনিক দুর্নীতি এবং একনায়কতন্ত্রের বিরুদ্ধে নয়, বরং এটি ছিল একটি বৃহত্তর রাজনৈতিক আন্দোলন যা দেশের স্বাধীনতার পর থেকে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে অবিচ্ছেদ্য অংশ হয়ে দাঁড়ায়। পরবর্তীতে দুই হাজার দশ সালে ছাত্ররা আবার এক বড় আন্দোলন শুরু করে, যেখানে তারা সরকারের রাজনৈতিক অস্বচ্ছতা এবং প্রশাসনিক সমস্যাগুলির বিরুদ্ধে সরব হয়। শিক্ষার্থীদের সমাবেশ এবং বিক্ষোভ আন্দোলন জনসমর্থন লাভ করে এবং সরকারকে চাপ দিতে থাকে। বিশেষ করে শিক্ষা ব্যবস্থা এবং চাকরির সুযোগের সমতা, শিক্ষার্থীদের অধিকার রক্ষা এবং সরকারের ব্যর্থতা নিয়ে প্রতিবাদগুলো প্রাধান্য পায়। এই আন্দোলনগুলোর মাধ্যমে ছাত্ররা তাদের রাজনৈতিক শক্তি এবং সংগঠন শক্তিশালী করে তোলে। পরবর্তী সময়ে ছাত্ররা ক্ষমতার কেন্দ্রবিন্দু হয়ে ওঠে। তারা দেশের রাজনৈতিক পটভূমিতে এক গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করে এবং রাজনৈতিক ও সামাজিক বিষয়ে তাদের দাবির জন্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকে। দেশের জনগণের প্রতি তাদের রাজনৈতিক সংবেদনশীলতা, রাজনৈতিক অধিকার এবং সুশাসনের প্রতি গুরুত্ব বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশের অগ্রগতিতে সহায়ক ভূমিকা পালন করে। এই সব আন্দোলন বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া, সামাজিক পরিবর্তন এবং সুশাসন প্রতিষ্ঠায় ছাত্রদের অবদানকে অমর করে তোলে। তারা রাজনৈতিক পরিস্থিতিতে পরিবর্তন আনতে সহায়ক হয়ে ওঠে এবং গণতন্ত্র প্রতিষ্ঠার সংগ্রামে অবিচ্ছিন্নভাবে ভূমিকা রাখে।
এছাড়া দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন বাংলাদেশের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা প্রবাহ হিসেবে চিহ্নিত হয়। এই আন্দোলনটি কোটা ব্যবস্থার মাধ্যমে সরকারি চাকরিতে নিযুক্তির ক্ষেত্রে যে বৈষম্য ছিল তা দূর করার জন্য শুরু হলেও তা শেষ পর্যন্ত সরকারের দুর্নীতি, প্রশাসনিক অস্বচ্ছতা এবং সুশাসনের অভাবের বিরুদ্ধে একটি বৃহৎ আন্দোলনে পরিণত হয়। কোটা ব্যবস্থা বা কোটা সিস্টেম ছিল বাংলাদেশের সরকারি চাকরিতে কিছু নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য একটি সংরক্ষিত কোটা বা নির্দিষ্ট অংশ। এই ব্যবস্থার আওতায় কিছু নির্দিষ্ট জনগণের জন্য সরকারি চাকরিতে প্রাধান্য দেওয়া হতো। এতে সাধারণ চাকরি প্রার্থীদের জন্য সুযোগ কমে যেত। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশের ছাত্ররা সরকারের বিরুদ্ধে একটি বড় আন্দোলন শুরু করে, যেখানে তারা কোটা ব্যবস্থার বিরুদ্ধে সোচ্চার হয় এবং দাবি করে যে এই ব্যবস্থা চাকরি প্রার্থীদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে। ছাত্ররা আন্দোলন শুরু করে একে একে বিশ্ববিদ্যালয়ে এবং দেশে গণস্বাক্ষর সংগ্রহ করে তাদের দাবি জানাতে থাকে। তবে কোটার সংস্কার আন্দোলন শুরু হলেও তা দ্রুত সরকারের বিরুদ্ধে আরও বড় প্রতিবাদে রূপান্তরিত হয়। আন্দোলনকারীরা সরকারের বিভিন্ন সিদ্ধান্তের বিরুদ্ধে প্রতিবাদ করতে থাকে। তারা দাবি করতে থাকে যে শেখ হাসিনা সরকার দেশের জনগণের প্রকৃত সমস্যা সমাধানে ব্যর্থ হচ্ছে এবং সাধারণ জনগণের প্রতি অযত্ন করছে। ছাত্রদের মধ্যে ক্ষোভ বাড়তে থাকে এবং তারা সরকারের দুর্নীতি, শিক্ষার মানের অবনতি এবং প্রশাসনিক অব্যবস্থাপনা নিয়েও প্রতিবাদ জানাতে শুরু করে। এক পর্যায়ে আন্দোলনকারীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগ দাবি করে রাস্তায় নামতে শুরু করে এবং তাদের প্রতিবাদ শুধু কোটার সংস্কারের মধ্যে সীমাবদ্ধ থাকেনি। এই আন্দোলনের মধ্য দিয়ে ছাত্ররা সরকারের প্রতি তাদের ক্ষোভ এবং অসন্তোষ প্রকাশ করতে থাকে। বিশেষ করে কোটার সংস্কারের আন্দোলনের সাথে সাথে ছাত্ররা সরকারের দুর্নীতি এবং জনস্বার্থ বিরোধী কাজের বিরুদ্ধে নিজেদের অবস্থান স্পষ্ট করে তোলে। আন্দোলনটি কেবলমাত্র বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি এবং এটি দেশের অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে এবং সারা দেশে ব্যাপকভাবে সমর্থন লাভ করে। ছাত্রদের এই প্রতিবাদ আন্দোলন সামাজিক মাধ্যমেও তীব্রভাবে ছড়িয়ে পড়ে, যেখানে তারা তাদের দাবির প্রতি জনগণের সমর্থন অর্জন করতে সক্ষম হয়। ছাত্ররা মনে করেছিল যে সরকারের বিভিন্ন পদক্ষেপ দেশের জন্য ক্ষতিকর এবং এর ফলে তারা প্রতিবাদ অব্যাহত রাখে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে চলা সরকারের বিরুদ্ধে এই আন্দোলন তাদের একেবারে প্রধান লক্ষ্যস্থল হিসেবে পরিণত হয়, যেখানে ছাত্ররা চেয়েছিল সরকার জনগণের প্রতি আরও বেশি দায়িত্বশীল হবে। এই আন্দোলনের মাধ্যমে ছাত্ররা তাদের রাজনৈতিক শক্তি এবং সামাজিক প্রতিরোধ গড়ে তোলার একটি নতুন দৃষ্টান্ত স্থাপন করে। দুই হাজার চব্বিশ সালের আন্দোলন সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে সক্ষম হয়েছিল এবং দেশের জনগণের মধ্যে তাদের অসন্তোষ এবং সরকারের প্রতি বিরোধী মনোভাবের একটি শক্তিশালী প্রভাব সৃষ্টি করে। সবশেষ দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলন শুধুমাত্র একটি কোটা ব্যবস্থার সংস্কার আন্দোলন ছিল না, বরং এটি সরকারের বিরুদ্ধে একটি বৃহত্তর প্রতিবাদ আন্দোলনে রূপান্তরিত হয়েছিল, যা বাংলাদেশের গণতান্ত্রিক পরিবেশে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনার জন্য একটি শক্তিশালী পদক্ষেপ হিসেবে কাজ করেছে। ছাত্ররা যে ঐক্য এবং শক্তি দেখিয়েছে তা বাংলাদেশের ভবিষ্যৎ রাজনৈতিক সংস্কৃতির জন্য একটি নতুন সম্ভাবনা সৃষ্টি করেছে।
সর্বোপরি বাংলাদেশের ছাত্র রাজনীতি ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ, যা দেশের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক অঙ্গনে গভীর প্রভাব ফেলেছে। ছাত্ররা শুধু নিজেদের শিক্ষা ও অধিকার রক্ষার জন্য নয়, তারা দেশের স্বাধীনতা সংগ্রাম, গণতন্ত্র প্রতিষ্ঠা এবং সুশাসন রক্ষার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, উনিশশো আশি এবং উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান, দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন, এছাড়াও নিরাপদ সড়ক আন্দোলন বাংলাদেশের ছাত্রদের রাজনৈতিক, সামাজিক সচেতনতা এবং সংগ্রামের পরিচায়ক। এই আন্দোলনগুলোর মাধ্যমে ছাত্ররা সরকার এবং শাসক গোষ্ঠীর বিরুদ্ধে তাদের অসন্তোষ প্রকাশ করেছে এবং দেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ও রাজনৈতিক সংস্কারের প্রতি তাদের দায়বদ্ধতা দেখিয়েছে। ছাত্রদের আন্দোলন শুধু ছাত্রদের নিজেদের অধিকারের জন্য ছিল না, বরং এটি দেশের সাধারণ জনগণের অধিকারের পক্ষে সংগ্রামও ছিল। বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের কোটা আন্দোলন, যা পরে সরকার বিরোধী প্রতিবাদে পরিণত হয়েছিল, তা বাংলাদেশের রাজনীতিতে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে ছাত্র রাজনীতি বিভিন্নভাবে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশকে প্রভাবিত করেছে। ছাত্ররা সরকারের বিরুদ্ধে তাদের প্রতিবাদ জানিয়েছেন এবং ভবিষ্যতে আরও শক্তিশালী গণতান্ত্রিক আন্দোলন প্রতিষ্ঠা করার জন্য নিজেদের ক্ষমতা প্রমাণ করেছেন। আজকের বাংলাদেশে ছাত্র রাজনীতি এখনও গণতন্ত্র, সুশাসন এবং সমতা প্রতিষ্ঠার জন্য একটি শক্তিশালী মাধ্যম হিসেবে কাজ করছে। ছাত্ররা তাদের ঐতিহাসিক সংগ্রাম এবং ভবিষ্যতের জন্য নিজেদের রাজনৈতিক দায়িত্ব পালন করে যাবে, যা দেশের সামাজিক এবং রাজনৈতিক পরিবর্তনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজ আমাদের আলোচনা এ পর্যন্তই। আমাদের এই পরিপূর্ণ আলোচনার ভিতরেও ছাত্র রাজনীতির অনেক ইতিহাস আছে, যা হয়তোবা আমরা পরিপূর্ণভাবে তুলে ধরতে পারিনি। আমাদের আজকের ভিডিওতে যে যে অংশগুলো বাদ পড়েছে বলে আপনারা মনে করেন তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনজনদের সাথে শেয়ার করবেন। বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাস সবাইকে জানতে উদ্বুদ্ধ করবেন। ধন্যবাদ সকলকে।